Hello everyone, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি এটা নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় তোমরা দেখতেই পাচ্ছ physical division of West Bengal, অর্থাৎ আমরা ভূতাত্ত্বিকগত যে বিভাগ রয়েছে ওয়েস্ট বেঙ্গলে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো আজ শুরু করি আজকের আলোচনা। দেখো আমি লিখেছি our state divided into three physiographic division, অর্থাৎ আমাদের স্টেট যে ওয়েস্ট বেঙ্গল সেটাকে আমরা তিনটি ফিজিওগ্রাফিক ডিভিশনে ভাগ করেছি। প্রথমে তোমাদেরকে আমি বলে নিই, তারপর তোমাদেরকে ম্যাপে দেখিয়ে দেবো, কারণ আমরা জানি যে ভূগোল মানে ম্যাপ, ম্যাপ ছাড়া কিন্তু আমরা কিছুই বুঝতে পারবো না। আমরা যত ম্যাপ দেখে পড়বো আমাদের বিষয়টা তত পরিষ্কার হবে। দেখো নর্দার্ন মাউন্টেন একটা, আর একটা ওয়েস্টার্ন প্লেটু রিজন। প্লেটু বলতে মালভূমি অঞ্চলকে বোঝানো হচ্ছে, ওয়েস্টার্ন মানে পশ্চিমে যে মালভূমি অঞ্চল রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, নর্দার্ন নর্থ বলতে নর্থে যে আমাদের যে মালভূমি মাউন্টেনগুলো রয়েছে, পাহাড় পর্বত যেগুলো রয়েছে। আর একটা দেখো plain of North Bengal and South Bengal, অর্থাৎ পুরো নর্থ বেঙ্গলে পুরোটা কিছুটা অংশ রয়েছে আমাদের মাউন্টেন রিজিয়ন এবং নিচের দিকে যে পার্টটা কিছু পার্টটা রয়েছে কিন্তু আমাদের প্লেন রিজিয়ন। ঠিক সেরকমভাবে আমাদের সাউথ বেঙ্গলেও কিছু প্লেন রিজিয়ন রয়েছে। দেখো আবার নর্দার্ন মাউন্টেনকে আবার ফার্দার আমরা ভাগ করেছি। দেখো northern mountain region, Terai region এবং আর একটা হচ্ছে northern plain region. Western plateau রিজিয়নকেও আমরা আবার তিনটি ভাগে ভাগ করেছি, western plateau region, Rarh region, southern plain region এবং plain of North Bengal and South বেঙ্গলকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটা সুন্দরবন রিজিয়ন এবং একটা কোস্টাল রিজিয়ন। কোস্টাল বলতে উপকূলে যে অঞ্চল সেগুলোকে বোঝানো হয়েছে। দেখো রার বলতে কি, রার কথার অর্থ কী? রার কথার অর্থ হচ্ছে স্টোনি ল্যান্ড বা পাথুরে জমি, এটাকে বোঝানো হচ্ছে। এবং এই যে রার, এটা একটা সান্থাল ল্যাঙ্গুয়েজ, সাঁওতালি একটা ভাষা। তো সেই ভাষার অর্থ যদি বলি, সেই ভাষার মতে রার শব্দের অর্থ কী, তাহলে হয়ে যাচ্ছে স্টোনি ল্যান্ড। দেখো এটা হয়ে যাচ্ছে নর্দার্ন মাউন্টেন রিজিয়ন, এদিকটা হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন প্লেটু রিজিয়ন এবং যে আরেকটা যে পড়লাম যে নর্থ বেঙ্গল রিজিয়ন এবং সাউথ বেঙ্গল রিজিয়ন, তো এটা হচ্ছে সাউথ বেঙ্গল রিজিয়ন এবং এই যে এই পোর্শনটা এদিকটা হয়ে যাচ্ছে কিন্তু নর্থ বেঙ্গল রিজিয়ন। তো এগুলোকে আবার আমরা ভাগ করেছি, সেটা আমরা দেখলাম। দেখো আজকে আমরা নর্দার্ন মাউন্টেন জোন বা রিজিয়ন এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো আমি লিখেছি this part বলতে এই নর্দার্ন মাউন্টেন পার্টকে বোঝানো হয়েছে। This part বা or region covers the whole of the Darjeeling except Siliguri, অর্থাৎ শিলিগুড়ি বাদ দিয়ে পুরো টোটাল যে দার্জিলিং সেই অঞ্চলটা, Kalimpong, northern part of Jalpaiguri and Alipurduar. তাহলে যদি আমরা বলি যে নর্দার্ন মাউন্টেন জোনের মধ্যে আমাদের কোন কোন ডিস্ট্রিক্টগুলো পড়ছে, তাহলে আমরা বলবো দার্জিলিং পুরোটাই পড়ছে, কিন্তু শিলিগুড়িটা বাদ দিয়ে কালিম্পং পুরোটাই পড়ছে, নর্দার্ন পার্ট অফ জলপাইগুড়ি, জলপাইগুড়ি যে উত্তরের অংশটা এবং আলিপুরদুয়ার যে উত্তরের অংশ বা নর্দার্ন পার্টটা পড়ছে।
দেখো, এখানে এটা হয়ে যাচ্ছে দার্জিলিং এই পোর্শনটা। তো এখানে রয়েছে শিলিগুড়ি, এই যে আমি ছোট্ট মতো এই দাগ দিয়েছি, দেখো এখানে শিলিগুড়ি লিখেছি, তো এটা শিলিগুড়ি। তো দার্জিলিং এই পুরো অংশটাই পড়ছে, এই শিলিগুড়ি এই পোর্শনটা পড়ছে না। কালিম্পং টোটালটাই পড়ছে, জলপাইগুড়ি এই নর্দার্ন পার্টটা, এই নর্দার্ন পার্টটা পড়ছে এবং আলিপুরদুয়ার এটা নর্দার্ন পার্ট পড়ছে। দেখো, this region consist of sedimentary and metamorphic rock, অর্থাৎ এখানে যে আমরা যে আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা পড়েছি, তো সেডিমেন্টারি এবং মেটামরফিক রক দিয়ে, অর্থাৎ পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা দিয়ে কিন্তু এই নর্দার্ন মাউন্টেন জোনটা কিন্তু কনসিস্ট মানে গঠিত, তৈরি হয়েছে। Teesta River divided this region into two parts. দেখো তিস্তা রিভার, এই হচ্ছে তিস্তা রিভার। দেখো আমি ছোট্ট আঁকার সাহায্যে বোঝানোর চেষ্টা করছি, এটা তিস্তা রিভার। তো তিস্তা রিভার দেখো দুটি পার্টে ভাগ করেছে আমাদের এই রিজিয়নটাকে। তো একটা হচ্ছে ইস্টার্ন পার্ট অফ তিস্তা আর একটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট অফ তিস্তা। আমরা ম্যাপ যদি দেখি তো ম্যাপের এই দিকটা হচ্ছে ইস্টার্ন পার্ট, এটা ওয়েস্টার্ন পার্ট। তো আমরা এভাবে মনে রাখবো যে এদিকটা যে তিস্তা রিভার চলে আসছে, তো এদিকটা হয়ে যাচ্ছে ইস্টার্ন পার্ট এবং এটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট। তো তিস্তা রিভারের ইস্টার্ন পার্টকে আমরা বলছি ডুয়ার্স এবং তিস্তা রিভারের ওয়েস্টার্ন পার্টকে আমরা বলছি তেরাই। এবং যদি বলি যে ফুট হিলস অফ দার্জিলিং, তাহলে কি বলবো? তেরাই। তাহলে দার্জিলিংয়ের ফুট হিলসকে আমরা বলছি তেরাই রিজিয়ন এবং কালিম্পংয়ের যে ফুট হিলস তাকে আমরা বলছি ডুয়ার্স রিজিয়ন। দেখো আমি ম্যাপেও দেখিয়েছি, এ দেখো তিস্তা রিভার এদিকে আসছে, তো তিস্তা রিভারে একদিকে দার্জিলিং পড়ে যাচ্ছে, একদিকে কালিম্পং পড়ছে। তো এটা হচ্ছে ইস্টার্ন পার্ট এবং এটা ওয়েস্টার্ন পার্ট। তো দার্জিলিংয়ের ফুট হিলসকে আমরা বলছি তেরাই এবং কালিম্পংয়ের যে ফুট হিলস তাকে আমরা বলছি ডুয়ার্স। দেখো এবার আমরা the western part of Teesta বা তিস্তার যে ওয়েস্টার্ন পার্ট সেটা আমরা নিয়ে আলোচনা করব। তিস্তার যে ওয়েস্টার্ন পার্ট সেটা কি নামে পরিচিত? দেখো নোন অ্যাজ দার্জিলিং হিমালয়। তিস্তার যে ওয়েস্টার্ন পার্টের দার্জিলিং হিমালয় নামে পরিচিত, কারণ এর মধ্যে দার্জিলিং হিমালয়টাই পড়ছে। এই যে তিস্তার ওয়েস্টার্ন পার্ট, এখানে main two mountain situated here, অর্থাৎ এখানে তিস্তার ওয়েস্টার্ন পার্টে দুটি প্রধান মাউন্টেন রয়েছে। দেখো একটা হচ্ছে সিঙ্গালীলা রেঞ্জ এবং আরেকটা হচ্ছে দার্জিলিং রেঞ্জ। দেখো which range separates West Bengal from Nepal, বলছে কোন রেঞ্জটা ওয়েস্ট বেঙ্গল নেপাল থেকে ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গল থেকে নেপালকে সেপারেট করেছে। তো যদি আমাদেরকে বলি যে সেটা হয়ে যাচ্ছে কি সিঙ্গালীলা রেঞ্জ। যদি আমাদের প্রশ্ন আসে যে সিঙ্গালীলা রেঞ্জ কোন দুটি কান্ট্রিকে বা কোন দুটি, যদি বলি কোন দুটি কান্ট্রিকে সেপারেট করেছে, তাহলে আমরা বলবো ইন্ডিয়া এবং নেপাল। কিন্তু যদি আমাদের বলে যে কোন স্টেটকে সেপারেট করেছে সিঙ্গালীলা রেঞ্জ, তাহলে হয়ে যাবে দেখো সিকিম। কেন বলছি? কারণ এই যে সিঙ্গালীলা রেঞ্জের লোকেশন কোথায়, দেখো সিঙ্গালীলা রেঞ্জের লোকেশন লোকেশন হয়ে যাচ্ছে border of West Bengal, Sikkim and Nepal. তো যদি বলে কোন স্টেটকে সিঙ্গালীলা রেঞ্জ সেপারেট করছে, সেপারেট বলতে আলাদা করছে, পৃথক করছে, তাহলে আমরা বলবো সিকিম। কিন্তু যদি বলি কান্ট্রি কোনটা, তাহলে আমরা বলবো নেপাল। দেখো, এই সিঙ্গালীলা রেঞ্জের মধ্যে main peak of this range, Singalila রেঞ্জের মধ্যে কিছু প্রধান পিক রয়েছে, তো শৃঙ্গ রয়েছে। তো কী কী? একটা হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা কত? 3636 মিটার। এই সান্দাকফু কোথায়, লোকেশন কোথায় যদি বলে তাহলে হবে দার্জিলিংয়ের মধ্যে অবস্থিত। এই সান্দাক যদি আমাদের প্রশ্ন আসছে ওয়েস্ট বেঙ্গলে হাইয়েস্ট পিক বা হাইয়েস্ট পয়েন্ট কোনটা, তাহলে কিন্তু হয়ে যাবে সান্দাকফু। কত উচ্চতা কত? 3636 মিটার। দেখো, 2 নম্বরে লিখেছি ফালুট। ফালুট কিন্তু যদি প্রশ্ন আসে যে most northern part of mountain কী হবে সিঙ্গালীলা রেঞ্জের, তাহলে কিন্তু আমরা বলবো ফালুট। একদম নর্থে, একদম সবার নর্থে কোন পর্বত বা কোন মাউন্টেনটা অবস্থিত যদি বলে তাহলে আমরা বলবো ফালুট। তার উচ্চতা কত? 3600 মিটার। দেখো, সবরগ্রাম, যার উচ্চতা হচ্ছে 3543 মিটার, যেটা রয়েছে দার্জিলিংয়ে রয়েছে, এবং টাংলু যেটা রয়েছে 3036 কিলোমিটার মিটার, যেটাও কিন্তু এই লোকেশনের মধ্যে অবস্থিত। দেখো, foot hills zone of Darjeeling mountain is call Terai region. আমি প্রথমেই বলেছি যে দার্জিলিং মাউন্টেনের যে ফুট হিলস তাকে আমরা বলছি তেরাই, এবং কালিম্পংয়ের যে ফুট হিলস তাকে আমরা বলছি ডুয়ার্স। তো দার্জিলিং মাউন্টেন, দেখো Darjeeling mountain also known as Ghum range, তাহলে দার্জিলিং মাউন্টেন ঘুম রেঞ্জ নামে পরিচিত। Ghum railway station of the Darjeeling Himalayan Railway is situated at an altitude of 2258 metre. তো ঘুম রেলওয়ে স্টেশন কোথায় রয়েছে যদি প্রশ্ন আসে তাহলে আমি বলবো দার্জিলিং হিমালয়ে রয়েছে, দার্জিলিং হিমালয় মাউন্টেনে রয়েছে, এবং তার উচ্চতা কত? ঘুম রেলওয়ে স্টেশনের উচ্চতা 2258 মিটার। দেখো, Ghum is the highest railway station in India. যদি আমাদের প্রশ্ন আসছে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন ইন্ডিয়ার মধ্যে কোনটা, তাহলে আমরা বলবো ঘুম রেলওয়ে স্টেশন, যেটা কোথায় রয়েছে? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, এবং কোন হিমালয় রেঞ্জে? দার্জিলিং হিমালয়ান রেঞ্জের মধ্যে রয়েছে। দেখো, Ghum it is the world's 14 highest railway station. এবং ওয়ার্ল্ডের মধ্যে কততম রেলওয়ে স্টেশন? আমরা ইন্ডিয়ার মধ্যে হচ্ছে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন ঘুম, এবং ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে যদি বলে তাহলে হবে 14তম হাইয়েস্ট রেলওয়ে স্টেশন। দেখো, Tanglu railway station of the Chinese railways is the highest railway station in the world. যেখানে আমি বললাম যে ঘুম রেলওয়ে স্টেশন বিশ্বের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে 14তম, সেখানে ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন কোনটা না টাংলু রেলওয়ে স্টেশন। দেখো, Tiger Hills is the highest peak of Darjeeling range. তাহলে দার্জিলিং রেঞ্জে যদি হাইয়েস্ট পিক কোনটা বলে তাহলে হবে টাইগার হিল। তার উচ্চতা কত? 2573 মিটার। তার টাইগার হিলের উচ্চতা হয়ে যাচ্ছে 2573 মিটার, এবং এটা হাইয়েস্ট পিক কার না দার্জিলিং রেঞ্জের হাইয়েস্ট পিক। দেখো, দার্জিলিং হিমালয়ান রেঞ্জের সম্বন্ধে একটু কিছু লিখেছি আমি। Inscribed by UNESCO in 1999, অর্থাৎ ইউনেস্কো দ্বারা কবে ডিক্লেয়ার করা হয়েছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ডিক্লেয়ার করেছে দার্জিলিং হিমালয়কে না 1999 সালে। কানেক্টিং টু স্টেশন, যদি প্রশ্ন আসে যে দার্জিলিং হিমালয় রেলওয়ে স্টেশন কোন দুটি স্টেশনকে কানেক্ট করেছে, তাহলে আমরা বলবো শিলিগুড়ি রেলওয়ে স্টেশন এবং দার্জিলিং।
দেখো, the innovative design include 6 zigzag reverses and 3 loops. অর্থাৎ এখানে বলছে ইনোভেটিভ মানে কি, এমন একটা জিনিস যেটা আগে তৈরি হয়নি, সেটাকেই বলা হয়েছে যে ইনোভেটিভ। তো ইনোভেটিভ ডিজাইনটা এই দার্জিলিং হিমালয় রেলওয়ে স্টেশন আমরা দেখতে পাই, যেখানে 6টি জিগজ্যাগ লাইন, এ দেখো জিগজ্যাগ লাইন এরকমভাবে কে জিগজ্যাগ লাইন আমরা বলে থাকি, এবং কতগুলি জিগজ্যাগ লাইন রয়েছে এর মধ্যে, এই রেলওয়ে স্টেশনের মধ্যে 6টি জিগজ্যাগ লাইন রয়েছে এবং 3 লুপস। লুপস বলতে কিন্তু ইউ আকৃতির যে এই যে এটাকে আমরা লুপ বলছি। তো এর মধ্যে 6টি জিগজ্যাগ লাইন জিগজ্যাগ রয়েছে এবং 3টি লুপ রয়েছে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।